এই শুকরানের সাথে চলি এই শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন হিফজুল কোরআন

দর্শক চলে এসেছি আমরা প্রথম সেমিফাইনালে এক এক করে আমাদের প্রতিযোগী বন্ধুরা তারা তাদের যোগ্যতার পরিচয় দিয়ে চলে এসেছে সেমিফাইনালে আজকে প্রথম সেমিফাইনালে কারা পারফর্ম করবে চলুন দেখে নেই রয়েছে মোহাম্মদ সঈদ আহমদ মাহবুব আলম সাদ মোহাম্মদ খুবাই মোহাম্মদ হাসান তাজরিয়ান এবং আব্দুল্লাহ বিন শামসুল আলম দর্শক আমাদের এই ছোট্ট বন্ধুদের তালাওয়াতের মূল্যায়নের জন্য রয়েছেন বিজ্ঞ বিচারক প্যানেল পরিচিত হয়ে নিচ্ছি তাদের সঙ্গে সামনে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জামে সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ব মুফতি ইকবাল আলাইকুম দর্শক ঠিক মাঝেই রয়েছেন বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত মুখ যার তেলাওয়াত সারা বিশ্বে সমাদৃত বাংলাদেশ বেতারের অন্যতমকারী শেখ সাইফুল ইসলাম পারভেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক ঠিক পাশে রয়েছেন বাংলাদেশ বেতারের অন্যতম উপস্থাপক আলোচক এবং আপনাদের সকলের প্রিয় মানুষ মোহতারাম শাহেক কারি কাজী মারুফ বিল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত আপনাদেরকে স্বাগত সুন্দর এ আয়োজনে প্রিয় দর্শক সুন্দর আয়োজনকে আরও সুন্দর করার জন্য এসেছেন আমাদের তিনজন অতিথি পরিচিত হয়ে নিচ্ছি সম্মানিত অতিথি বৃন্দের সঙ্গে ঠিক সামনে রয়েছেন খাইরুল হাসান অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মুন্সিগঞ্জ দর্শক পাশে রয়েছেন মুন্সিগঞ্জ পৌরসভার সম্মানিত কাউন্সিলর জনাব খাইরুল ইসলাম ঠিক পাশে রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব খোরশেদ আলম আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি এই আয়োজনে প্রিয় দর্শক দেরি না করে চলে যাচ্ছি আমাদের ছোট্ট বন্ধুদের তেলাওয়াজ শুনতে ডেকে নিচ্ছি আজকের প্রথম প্রতিযোগী বন্ধু মোহাম্মদ সাইদ আহমদ কে আশসে সাইর আহমদ এই সাথে চলে এই কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুমুস সালাম اعوذ بالله من الشيطان الرجيم واعلموا ان فيكم رسول الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعلموا ان فيكم رسول الله لو يطيعكم كثير من الامر لعنتم ولكن الله ولكن الله حبب اليكم الايمان ولو يطيعكم فيه لو يطيعكم في كثير من الامر لعنتم ولكن الله ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وإن تطيعوا الله ورسوله لا يَلدكُمْ إشكرا نرشاتي إشكرا نركتا بولي بشير دوري حفظ القرآن হিফসুল কোরআন হিফসুল কোরআন বন্ধু সাইদ আহমদ মনে হয় ভয় পাচ্ছিলো প্রথমে তো ভালোই করেছে দেখা যাক বিজ্ঞ বিচারক মন্ডলী কি বলেন শেখ সাইফুল ইসলাম পারভেজ সাইদ আহমদ কত পর্বগুলোতে সুন্দর তেলাওয়াত করে ছোট মানুষ এ পর্বে এসে তুমি এমন অবস্থা করলে কেন শেষ দিকে এসে ভয় পাচ্ছ তুমি ভয়ের কোনো কারণ নাই সৎ সাহস রাখতে হবে ঠিক আছে দর্শক আমাদের ছোট্ট বন্ধু সাইদ আহমদকে অনুপ্রেরণামূলক কিছু কথা বলবেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল খাইরুল হাসান ধন্যবাদ আসসালাম আলাইকুম ওর যে কোরআন তেলাওয়াত শুরুটা চমৎকার ছিল কিন্তু পরবর্তীতে ও একটু মনে হয় নার্ভাস ফিল করছে তা আশা করছে যে ও আরও সুন্দরভাবে তেলাওয়াত করবে এবং আমাদের দেশের যে সম্মান আজকে যে এই হিফজুল কুরআন প্রতিযোগিতা শুধু এই মুন্সীগঞ্জ না ও সারা বাংলাদেশ সহ পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে আমাদের এই শিক্ষার যে আলো ধন্যবাদ ওকে আরও সামনের দিকে ভালো করতে হবে কারণ আমরা সকলে মুসলমান মুসলমানের ভাই আমরা একজন অপরের ভাই আমরা সামনের দিকে এগিয়ে যাবো ওয়ালাইকুম আসসালাম ওরমতুল দর্শক প্রথম সেমিফাইনাল চলছে নিঃসন্দেহে একটু কঠিন তো হবেই তবে আমাদের বন্ধুদের ঘাবড়িয়ে গেলে চলবে না ইশা ডেকে নিচ্ছি আজকের দ্বিতীয় প্রতিযোগী বন্ধু মাহবুব আলম সাদকে তালিম উত্তানজিল নয়গাঁও মাদ্রাসা ছাত্র মাহবুব আলম সাদ শুকরানের সাথে কথা বলি السلام عليكم ورحمه الله وبركاته. وعليكم السلام اعوذ بالله من الشيطان الرجيم ولا تكونوا كالذين قالوا سمعنا وهم لا يسمعون اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تكونوا كالذين قالوا سمعنا قالوا سمعنا وهم لا يسمعون إن شر الدواب عند الله عند الله الصم البكم الذين لا يعقلون طلون. ولو علم الله فيهم خيرا لأسمعهم ولو أسمعهم لتولوا وهم معرضون. حسبك. সদা কল্লা হুল্লাবে এই শুকুরআনের সাথে এই শুকরানের কথা বলি মাশাল্লাহ ছোট বন্ধু মাহবুব আলম সাদ বড় বড়ের মতোই কিন্তু ভালো করেছে এরপরেও দেখি শেখ বলেন শেখ কাজী মারুফ বিল্লাহ মাহবুব আলম সাদ আগের পর্ব ভালো করেছে এখনও আলহামদুলিল্লাহ ভালোই করেছে আমরা সর্বশেষ পর্যন্ত দেখতে চাই আল্লাহ আল্লাহ কবুল করুন জানাচ্ছেন আমাদের ছোট্ট বন্ধু কেমন তেলাও করেছে মুন্সিগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব খাইরুল ইসলাম মাহবুব আলম সাদ খুব চমৎকার আমি ফার্স্টে মনে করছি নার্ভাস ফিল করবে না চমৎকার সাথেও বলছে এবং এই জন্য আমি আশা দোয়া করি ওদের সামনে আরো আগে যেতে পারে আসালামদুল্লাহ আল্লাফ তোমার কন্ঠকে পুরো বিশ্বের জন্য কবুল করুন আমিন ওয়ালাইকুম আসসালাম রহমেতুল হি ও ব র খ্যাত দর্শক এবারে ডেকে দিচ্ছি আরও একজন ক্ষুদে প্রতিভাকে যার তালাওয়াত বিগত পর্বগুলোতে অনেক ভালো করেছে আশা করছি এ পর্বে আপনাদেরকে উপহার দিবে

وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون وآخرون يقاتلون في سبيل الله فقرأوا ما تيسر منه فقرأوا ما تيسر منه وأقيموا الصلاة وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لانفسكم من خير تجدوه عند الله تجدوه عند الله هو خيرا واعظم اجرا واستغفروا الله ইন আল্লাহ غفور الرحيم صدق الله مولانا العظيم এ শুকরানের সাথে চলি এ শুকরানের কথা বলি মাশাআল্লাহ হাবা বন্ধু খোবাই সত্যি চমৎকার তেলাওয়াত উপহার দিয়েছো এরপরেই শুনব বন্ধু কেমন তেলাওয়াত করেছে জানাচ্ছেন শেখ ইকবাল হোসেন মাশাল খুবাইবের তেলাওয়াত অত্যন্ত চমৎকার পিছনের পর্বগুলোতেও খুব সুন্দর তেলাওয়াত করেছে এ পর্বেও সুন্দর তেলাবাদ এরপরেও আমি বলব তার তেলাওয়াতের সময় মাথাটা একটু বেশি নড়ে এটা যাতে আরও ধীরস্থিরভাবে মাথা যাতে না নড়ে সুন্দরভাবে বাচন ভঙ্গির মাধ্যমে তেলাওয়াত করতে পারে আরও সামনে এগিয়ে যাবে এই প্রত্যাশা রইল ইনশাআল্লাহ দর্শক আমাদের বন্ধু তেলাওয়াত কেমন হল জানাচ্ছেন সম্মানিত অতিথি জনাব খুরশেদ আলম মাসাল্লাহ মোহাম্মদ ওবায়দ যে সুন্দর ভঙ্গিতে তেলাওয়াত করেছেন ভবিষ্যৎ ওনার খুব উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ইসলামের মধ্যে এইভাবে এত বয়সে যে সুন্দর এতভাবে সুন্দরভাবে তেলাওয়াত করেছেন সেজন্য আমি খুব ধন্যবাদ জানাচ্ছি তাকে বন্ধু তোমার জন্য অনেক অনেক দোয়া ইশা আল্লাহ দর্শক আমাদের বাংলাদেশ বিশ্বের কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেই পুরস্কার ছিনে নিয়ে আসে পুরো বিশ্ব এখন জেনে গিয়েছে আমাদের এই বাংলাদেশের খুদে হাফেজ যদি কোথাও অংশগ্রহণ করে প্রথম দ্বিতীয় তৃতীয় পুরস্কার একটি আসবে ইনশাআল্লাহ বাংলাদেশে দর্শক এই পরিশ্রম সেই যে বাচ্চাগুলো প্রথম দ্বিতীয় তৃতীয় হচ্ছে সেটা সূচনার জন্যই কিন্তু এই মুন্সিগঞ্জ জেলাব্যাপী আয়োজিত হেফজুল কোরআন প্রতিযোগিতা যেটি আয়োজন করেছে হাজি আলী আকবর ফাউন্ডেশন এবং সার্বিক ব্যবস্থাপনায় এবং সার্বিকভাবে যিনি কাজ করে প্রোগ্রামকে বাস্তবায়ন করেছেন নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভি দর্শক সঙ্গে যারা ছিলেন আল্লাহ তালা সকলের খেদমতকে কবুল করুন আল্লাহ আমিন নিচ্ছিয়ে পর্যায়ে ছোট্ট বিরতি সাথে থাকুন ফিরছি ইনশাল ছোট ছোট কিছু ভীষণ প্রিয় কিছু ছোট ছোট কিছু সু ভীষণ প্রিয় করে আমারটা কই উৎস দি আইও জন ইনি হাপ তোর গিফট উৎস দি আইও জন তোর আছ গিফট তোর মনে আছে কি ছোটবেলায় আমাকে তুই লুকে লুকে টাকা দিতি আমার পছন্দের ব্যাটটা কিনে নেওয়ার জন্য এটা তোর তোর যা পছন্দ আর্টিসানে গিয়ে কিনে নিবি কিছু গিফট কখনো কেনা যায় না শুধু ভালোবাসাতে হয় আর্টিসান ভালোবাসার বন্ধনে উৎসবে আয়োজনে সাথে চলে এই কথা বলি আর্টিসান নিবেদিত হাজী আলিয়াকবর ফাউন্ডেশন হিফজুল কুরআমি প্রতিযোগিতার পর্বগুলো দেখতে চোখ রাখুন নিউজ সেভেন্টি ওয়ান পর্দায় রমজান মাসের প্রতি রবিবার মঙ্গলবার এবং শুক্রবার বিকাল চারটায় প্রিয়দর্শক বিরতির পরে আরো একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ আপনাদের সকলের প্রিয় চ্যানেল নিউজ সেভেন্টি ওয়ান পর্দায় আর্টিসান প্রেজেন্স হাজি আলী আকবর ফাউন্ডেশন হিবসুল প্রতিযোগিতা 2024 প্রিয় পর্যায়ে ডেকে দিচ্ছি আজকের চতুর্থ বন্ধুকে মঞ্চে আসছে কাঠাদিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হাসান এই সাথে চলি এই কথা বলি বিশ্বের أعوذ بالله من الشيطان الرجيم. فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم فاصبر على ما يقولون وسبح بحمد ربك وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب ومن الليل فسبحه وادبار السجود واستمع يوم ينادي المناد من مكان قريب احسنتم يكفيك صدق الله العظيم এই কোরআনের সাথে চলি এসো কথা বলি বন্ধু হাসান আসলে সুন্দর নামটাও সুন্দর তার তেলাওয়াত অসম্ভব সুন্দর কেমন তেলাওয়াত করেছে জানাচ্ছেন বিজ্ঞ কাজী মারুফ বিল্লা মাসাল্লাহ ছোট্ট কচি মনি অত্যন্ত হৃদয় কারা তেলাওয়াত করেছে শুধু শুনতেই মন চাচ্ছিল কিন্তু এক থামাতেই হয় আমাদের সীমাবদ্ধতা রয়েছে আমরা তার উত্তর উত্তর সফলতা এবং উন্নতি কামনা করছি আল্লাহ আমিন আল্লাহ কবুল করুন দর্শক আমাদের বন্ধু তেলাওয়াত কেমন লেগেছে জানাছেন মুন্সীগঞ্জ সদর সার্কেলের সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার জনাব থান্দার খাইরুল হাসান ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু হাসানকে তার তেলাওয়াত খুবই চমৎকার ছিল এবং মনোমুগ্ধকরভাবে শুনেছি এবং তার তেলাওয়াত আমি এর আগেও শুনেছি খুবই ভালো তেলাওয়াত করেছে তার উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করছি ধন্যবাদ প্রিয় বন্ধু তোমার এই কণ্ঠকে ছড়িয়ে দাও পুরো বিশ্বের বুকে নিয়ে আসো বিজয় এবং বাংলাদেশের মান সম্মানকে উজ্জ্বল করে দর্শক এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো পুরো মুন্সীগঞ্জ জুড়ে কিন্তু বাসাই করে নিয়ে আসা হয়েছে তাদেরকে মুন্সীগঞ্জের প্রত্যেকটি উপজেলায় অডিশন হয়েছে সেই অডিশনে অংশগ্রহণ করেছে অসংখ্য ছাত্র সেই ছাত্রদের থেকে একত্রিশ জন সে একত্রিশ থেকে আমরা এই সেমিফাইনালে নিয়ে এসেছি মাত্র জনকে এর মধ্যে থেকে বাছাই করা হবে এই মুন্সীগঞ্জের সর্বশ্রেষ্ঠ সেরাদের সেরা প্রতিযোগীকে দর্শক কে হবে সেরাদের সেরা দেখতে চোখ রাখুন নিউজ সেভেন্টি ওয়ান টিভির পর্দায় ডেকে নিচ্ছি আজকের পঞ্চম প্রতিযোগী বন্ধুকে মোহাম্মদ তাজরিয়ান মার্কাজুল হক মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তাজরিয়ান

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذلكم وان الله موهن كيد الكافرين ان تستفتحوا فقد جاءكم الفتح وان تنتهوا فهو خير لكم وان تعودوا نعد ولن تغني عنكم فئتكم شيئا ولو كثرت وان الله مع المؤمنين يا ايها الذين امنوا اطيعوا الله ورسوله اطيعوا الله ورسوله ولا تولوا عنه وانتم تسمعون حسبك صدق الله العظيم اشكرا شاهدتم কথা বন্ধু শেখ মুফতি হোসেন আলহামদুলিল্লাহ তাজরিয়ান গত পর্ব চমৎকার তেলাওয়াত করেছে তবে এবারে তেলাওয়াতটা আগের তুলনায় মনে হয় একটু একটু কমে গেছে মনে হয় ঘাবড়ে গিয়েছে অথবা অন্য কোনো বিষয় ছিল ইনশাআল্লাহ সামনের পর্বে আরও ভালো করবে এই আশাই আমি রাখছি আল্লাহ তৌফিক দিন দর্শক বন্ধু তেলাওয়াত কেমন লেগেছে মতামত জানাচ্ছেন সম্মানিত অতিথি জনাব আলম আলমার অনেক সুন্দর তালাওয়া হয়েছে সামনে হয়তো আর একটু ভালো করবে এ আশা রাখি আমি কারণ এই তেলাওয়াতে একটু মনে হয় নার্ভাস ফিল হয়ে গেছো সামনে আর একটু ভালো করবেন এই আশা করার ইনশাল্লা আল্লাহ প্রিয় দর্শক এবারে ডেকে দিচ্ছি আজকের সর্বশেষ প্রতিযোগী বন্ধুকে অর্থাৎ প্রথম সেমিফাইনালের সর্বশেষ প্রতিযোগী বন্ধু لیکن چی عبد اللابین شمس العالم کے مدرسے ছাত্র মোহাম্মদ আবদুল্লাহ বিন শামসুল আলম العالم ऐ शुक्राने وما أرسلناك إلا كافة للناس. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا، بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون ويقولون متى هذا الوعد ان كنتم صادقين قل لكم ميعاد يوم لا تستاخرون عنه ساعه ولا تستقدمون احسنتم يكفيك ফদে কল্ল হুমা উল এন এই শুকুর আনীর সাথে এই শুকুর আনের কথা আমার শালা বন্ধু আবদুল্লাহ বিন শামসুল আলম কেমন হলো তোমার তেলাওয়াত দেখি শেখী বলেন শেখ সাইফ অলি সাম্পার ভেজ আব্দুল্লাহ বিন শামসুল আলম তোমাকে আগেও বলেছিলাম তবে গত পর্বের তুলনায় এই পর্বের তেলাওয়াতটা আরও ভালো আশা করছিলাম তো যাই হোক তেলাও অনেক সুন্দর হয়েছে আর গলাটা কাঁপানো যাবে না তোমাকে আমি বলছি তুমি কিন্তু গলাটা বেশি কাঁপাইতেছো ঠিক আছে এছাড়া তোমার বাকি তেলাও অনেক সুন্দর বার কল্লা আমিন দর্শক বন্ধু তেলাওয়াত কেমন হলো জানাচ্ছেন সম্মানিত অতিথি জনাব খাইরুল ইসলাম ধন্যবাদ কাউসার বিল অনেক সুন্দর কোরআন তালাত করেছেন আমার খুবই ভালো লাগছে আগাবেতে আরো ভালো করব এই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া আসসালাম বন্ধু তোমার জন্য শুভ কামনা ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহি দর্শক প্রথম সেমিফাইনাল শেষ জানবো চলে যাচ্ছে সরাসরি আমাদের টপ টেনে এ জানতে পারবো আমরা প্রিয় দর্শক পেয়ে গিয়েছি বিজ্ঞ বিচারকদের সূক্ষ্ম বিচার কার্যে চলে এসেছে কারা চলে যাচ্ছে সেরা টপ টেনে নাম ঘোষণা করছি আমাদের সাথে যাচ্ছে মোহাম্মদ মাহবুব আলম সাদ ছোট্ট বন্ধু খুবাইব ছোট্ট বন্ধু মোহাম্মদ হাসান মোহাম্মদ তাজরিয়ান এবং আব্দুল্লাহ বিন শামসুল আলম এই সাথে এই সুকরআনের কথা বিশ্বের তোমাদের পাঁচজনকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন শেরাট্টো প্রেনে চলে যাচ্ছেন ইনশাআল্লাহ বারক আল্লাহ হফিকম প্রিয় দর্শক ইতিমধ্যে আমরা পেয়ে গিয়েছি আর আজকের মতো বিদায় নিচ্ছি আপনারা দেখছিলেন আপনাদের সকলের প্রিয় চ্যানেল নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায় আর্টিসান প্রেজেন্স হাজি আলী আকবর ফাউন্ডেশন হিফজুল কোরআন প্রতিযোগিতা দু আজকের মতো বিদায় নিচ্ছি দ্বিতীয় সেমিফাইনালে আবারও দেখা হচ্ছে ওয়াসালামু আলাইকুম রহমতুল্লাহ এসো কোরআনের সাথে চলে এসো শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হিফজুল কোরআন হিফজুল কোরআন হেফসুল কোরান এ শুকরানের সাথে চলে এ শুকরানের কথা বলি বিশ্বের মঞ্চে তুলে ধরি হেফসুল কোরান হিফজুল কোরান হেফসুল কোরান হেফসুল কোরান